এত চারিদিকে হাঙ্গামা, ঘটনা রটনা, এত কিছু ঘটে গেল, তারপর গিয়ে দিদির হুঁশ ফিরল বা টনক নড়ল যে না, যেই জিনিসটা হয়েছে সেটা হয়তো ঠিক না, আমার হয়তো এবার সবার সামনে ক্ষমা চাওয়াটা উচিত ভাইয়ার কাছে, তাই না? নাহলে ভেবে দেখো না, দিদি ভাইয়ের সাথে অশান্তি ঝগড়া, সেখানে ফোন কাড়াকাড়িতে ফোনের কিছু একটা হয়ে যাওয়াতে দিদি তার বাবাকে ফোনটা দেখাতে যাচ্ছে, তো বাবাকে ফোনটা দেখাতে যাওয়ার সাথে হাতে বঁটি নিয়ে ভাইয়ের দিকে তেড়ে যাওয়ার কি কোনো রকম কোনো কারণ ছিল? কোনো রকম কোনো কারণ ছিল না। তার সত্ত্বেও কিন্তু একের পর এক প্ল্যানিং, এবং সেই প্ল্যানিংয়ের মধ্যে কখনো বা থানা, কখনো বা আইসিইউ, কখনো বা আবার জামাইবাবুর কমিউনিটি পোস্ট, যেখানে কিনা ron ওরফে মানে বাপন বিশ্বাস ওরফে ron, তার নাম নিয়ে তাকে কিন্তু ফাঁসাবার চেষ্টা করা হয়েছে। দেখো, সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, তোমাকে যদি কিছু মানুষ ভালোবাসে তোমাকে কিন্তু কিছু মানুষ ঘেন্নাও করবে। এবার সেটা হচ্ছে পার্সোনাল ক্ষেত্রেও অনেক সময় হয়, আবার মানুষের উন্নতি মানুষকে দেখতে পায় না, এই ক্ষেত্রেও কিন্তু অনেক রকম নেগেটিভিটি থাকে। তো সেক্ষেত্রে কিছু মানুষ যাতে এই রনকে নিয়ে নোংরা কথা বলে বা মিথ্যে রনের নামে রটনাটা রটায়, সেই কারণে কিন্তু অনেক রকম প্ল্যানিং তার দিদির তরফ থেকে কিন্তু করা হয়েছিল, যার জন্য একের পর এক আইডিকে হায়ার করে এফবি থেকে নানান রকম ভিডিও পোস্ট কিন্তু করা হচ্ছিল। আমি তোমাদেরকে দুদিন আগে কিন্তু একটা কথা বলেছিলাম যে আমি একটা মেয়ের আইডি থেকে বারবার, মানে একটি মেয়ের আইডি থেকে বারবার দেখতে পাচ্ছিলাম যে আইসিইউতে যে দিদি ভর্তি আছে, এই যে পোস্টটা তার জামাইবাবু দিয়েছিল, সেই মেয়েটি সেই হসপিটালে যাচ্ছে এবং পুরো ভিডিও তুলছে, শুধুমাত্র বেডে বসে আছে এতটুকুনি দেখাচ্ছে সাদা ড্রেস পরে, বাট মুখটা দেখাচ্ছে না। এবার যতক্ষণ না মুখ দেখাচ্ছে আমি কিন্তু তোমাদের সামনে সেই ভিডিও ক্লিপগুলো কখনোই শেয়ার করতে পারি না, বাট আমি সেই আইডিটাকে ফলো করেছিলাম যে দেখি ওই মেয়েটি কবে ভিডিও দেয়, কারণ তার ভিডিওর মধ্যে এমন কিছু কথাবার্তা বলা যেখানে মনে হচ্ছিল যে হ্যাঁ সে সমস্ত কিছু দেখাবে একদম ভিডিওর মধ্যে, কিন্তু এখনো পর্যন্ত এই ভিডিওটা করতে বসার আগেও আমি যখন চেক করলাম তখনও পর্যন্ত কিন্তু কোনোরকম কোনো ওই বিষয়ে প্রমাণ দিয়ে ভিডিও দিতে পারিনি। অ্যাকচুয়ালি বিষয়গুলো হচ্ছে এরকমই, যখন যেটা ট্রেন্ডিংয়ে চলে তখন সেটাকে নিয়ে অনেক মানুষই কিন্তু মিথ্যাচারিতা করে ভিডিও দেয়। দেখো, আমি ron এবং প্রীতিকে নিয়ে ভিডিও দিচ্ছি বা আমার মতো কয়েকজন ভিডিও দিচ্ছে, সবার কমেন্ট সেকশানে গিয়ে অনেক ভিউয়ার্স আছে বলছে যে পাড়ার কুটকাচালি কাকিমারা এখন পাড়ায় না গিয়ে ইউটিউবে কুটকাচালি করছে, হ্যান ত্যান ব্লা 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 অনেক কথা বলছে। ঠিক আছে, তোমাদের বলতে ইচ্ছা করছে বলো, কারণ কমেন্ট সেকশন তো ওই কারণেই খুলে রেখেছি, ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে। কিন্তু যারা মিথ্যে টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও দিচ্ছে তাদের ভিডিওগুলো একবার দেখে তাদেরকে কি কমেন্ট করবে তোমরা? তারপর আমরা যাই বলি, মানে আমি অন্তত যাই বলছি তোমাদের সাথে কিন্তু প্রমাণ তুলে দিচ্ছি। যেমন আগের দিনের ভিডিওটা নিয়ে, লাইভ নিয়ে আমি কিন্তু দু দুটো ভিডিও করেছি, সেখানে অনেক মানুষ বিশ্বাস করেনি, বলেছে তুমি ভিডিও লাইভটা আমাদের সামনে দাও। তো আগের দিন কিন্তু আমি লাইভটা তোমাদের সামনে প্রমাণ স্বরূপ তুলে দিয়েছি, হ্যাঁ ব্লার করেছি, কারণ করতে আমি বাধ্য। আর আমি জানি এডিটিংয়ের অনেক রকম ব্যাপার আছে, অনেকে পাশাপাশি রেখে, আমি ওইগুলো এখনো পর্যন্ত জানি না, চেষ্টা করছি, তবে যতটুকুনি পেরেছি ব্লার করে তোমাদের সামনে দিয়েছি। আশা করছি তোমরা গলার ভয়েস এবং মোটামুটি হাবভাব দেখে বুঝতে পেরেছো যে ওটা কিন্তু অরিজিনাল একটা লাইভ আমি তোমাদের সামনে তুলে দিয়েছিলাম। তো আমি যদি লাইভটা না দেখে থাকি নিশ্চয়ই আমি তৈরি করে তোমাদের সামনে দিইনি, তো প্রমাণ ছিল তাই কিন্তু ভিডিওটাই কথাটা বলেছিলাম, বাট অনেকে বিশ্বাস করেনি, তাই আমাকে ভিডিওটা কিন্তু দিতে হয়েছিল। এক্ষেত্রেও তেমনটাই হয়েছে।
দিদি এখন সবার সামনে এসে ক্ষমা চাইছে যে ভাইয়া আমাকে ক্ষমা করে দে। অ্যাকচুয়ালি কি বিষয়টা সত্য? অ্যাকচুয়ালি কি বিষয়টা সত্য না? আমার তো মনে হয় এখানে অনেকটা ডাউট আছে এবং অনেকের মনের মধ্যে একটা বিষয় কিন্তু এখনো পর্যন্ত একটু ধোঁয়াশা ধোঁয়াশা সৃষ্টি করেছে, সেটা হচ্ছে ron priti নাটক করছে টাকা ইনকামের জন্য, নিজেদেরকে ভাইরাল করবার জন্য। তো তার আগে বলে নিই, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো যে কথাটা বলছিলাম যে আগের দিনও বলেছিলাম, আমাকে একজন স্ক্রিনশট পাঠিয়েছিল এবং সেখানে বলেছিল যে রনের যে দাগ, মুখের যে দাগটা আছে, সেই দাগটা নিয়ে তার কোনো একটা জায়গায় মনে হয়েছে যে হতে পারে যে এটা মিথ্যে নাটক রচনা। এবং দেখলাম এফবিতে যথারীতি এই নিয়ে রনের ভিডিওতেই অনেক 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 প্রশ্ন, অনেক অনেক কমেন্ট, যেই কমেন্টগুলো রনকে করা হয়েছে যে ron নাকি এটা মিথ্যে নাটক করছে, রনের দাগগুলো কি এমন ক্রিম মেখেছে ron যার জন্য দাগগুলো দু থেকে তিন দিনের মধ্যে এত সুন্দরভাবে মিলিয়ে যেতে পারলো। কারণ নর্মালি আমরা খুব ভালো করে জানি কাটার দাগ চট করে কিন্তু মেলাতে চায় না, হালকা একটা স্পট কিন্তু রয়েই যায়। তো এক্ষেত্রে রনের দাগগুলো কিভাবে মিলিয়ে গেল? প্রথম কথা, ron কিন্তু কিছুক্ষণ আগে এই সমস্ত বিষয়ের জন্য একটা শর্ট ভিডিও দিয়েছে, যেখানে একটা গানের সাথে সে কিন্তু তার দাগগুলো খুব সুন্দরভাবে দেখিয়েছে। প্লাস সেই জায়গাগুলোতে যে priti মলম লাগাচ্ছে বা ওষুধ লাগাচ্ছে এবং ওষুধ লাগাবার পর কতটা মানে জিনিসটা ঠিক হচ্ছে আস্তে আস্তে, সেটাও কিন্তু সেই শর্ট ভিডিওর মধ্যে দেখিয়েছে। যাকে সেটা আমি আর এই ভিডিওর মধ্যে দিচ্ছি না, কারণ রনের আইডিতে গেলেই কিন্তু তোমরা সেই ভিডিও ক্লিপটা দেখতে পেয়ে যাবে। তো প্রথমে যে কথাটা বলতে চাইছি এই বিষয়ে, যে আমরা কিন্তু হ্যাঁ অনেকে আবার এটাও বলছে যে রনের যে এই পাশে একটা তিল আছে, কখনো বা ওই কাটা দাগটা তিলের পাশে দেখা যাচ্ছে, কখনো বা এই পাশে দেখা যাচ্ছে। দেখো, যখন সেলফি ক্যামেরায় মানে আমরা ফ্রন্ট পোর্শনে যখন কথা বলি তখন কিন্তু একরকম আমাদের আসে, আর যখন আমরা ফোনটাকে মানে কি বলবো সেট করে ভিডিওটা করি তখন কিন্তু আর এক রকম আসে। তো এক্ষেত্রে প্রবলেমটা তোমাদের দেখার ক্ষেত্রে হচ্ছে, মানে যেহেতু ক্যামেরাটা মানে করা হচ্ছে একবার সেলফি একবার ফ্রন্ট তোমার ব্যাক পোর্শনে, সেই কারণে নচেত কাটার দাগ কিন্তু প্রতিটা জায়গায় বোঝা গেছে। অনেক সময় ফিল্টার এমন হয় যে কাটার দাগগুলো পুরো একদম, যেহেতু স্কিনটা ফর্সা সেখানে বোঝা যায় না, বাট তোমরা যদি খুব ভালো করে দেখো কাটার দাগগুলো কিন্তু খুব ভালোভাবেই আছে। আর সুখ সম্বন্ধে কেনই বা ron নিজেকে কেটে দিদির নামে মানে নিজের ওপর আঁচড়ের দাগ লাগিয়ে দিদির নামে বদনাম করতে যাবে কি কারণে? আর এই ধরনের প্রশ্নগুলো কেনই বা কেউ করছে? কারণ কি কোনো একটা দিক থেকে রনকে কিন্তু ফাঁসাবার চেষ্টা করা হচ্ছে। যখন দেখলো থানায় গিয়ে কেস করেও কিছু করা গেল না, প্লাস আইসিইউতে ভর্তি হয়েও কিছু করা গেল না, এইবার কিছু ভিউয়ার্স বা কিছু ক্রিয়েটারকে হায়ার করা হয়েছে যারা কিনা ron মিথ্যে নাটক করছে, তার সেটা কি দেখে বুঝবে? তার ওই দাগ দেখে বুঝবে। এইটা নিয়ে অনেকেই দেখলাম ভিডিও নামিয়েছে, অনেকে শর্ট ভিডিও করেছে, অনেকে এফবিতে ভিডিও করেছে। তো তাদের জন্য বলছি যে হ্যাঁ, এখনো পর্যন্ত ওই কাটার দাগগুলো আছে এবং সেখানে যে priti খুব সুন্দরভাবে ঔষধ লাগিয়ে দিচ্ছে তার একটা ভিডিও ক্লিপ কিন্তু ron কিছুক্ষণ আগে শেয়ার করেছে। এইবার চলে আসি, দিদি সবার সামনে ক্ষমা চেয়েছে কেন? দিদি এত তাড়াতাড়ি ক্ষমা চাইলো কেন? কারণ আইসিইউ থেকে বেরিয়ে আসার পর কিন্তু আমরা কোনো ভিডিও ক্লিপ আর আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। প্রথমত মা বাবা তোমরা খুব ভালো করে ভেবে দেখো, একবারটা ভাবো, কারণ এই যে মা বাবা কাকিমা ছিল এবং দিদা, ওটা যত সম্ভব দিদা ছিল, আর যে মেয়েটা ভিডিওটা শেয়ার করেছিল, তারা সবাই কিন্তু চেয়েছে যাতে রনের দিদি সবার সামনে মানে ভালো প্রমাণিত হোক, যে কারণে তারা কিন্তু তাদের দিক থেকে যতটুকুনি পেরেছে প্রমাণ করার চেষ্টা করেছে। বাট এই মানুষগুলো কখনো অপোজিট দিকে ron কেমন আছে, ron কি খাচ্ছে, ron কোথায় আছে একবারও জানার বা একবারও খোঁজ নেওয়ার চেষ্টা করেছে? করেনি। কালকে যখন ron তার যেখানে আছে সেখান থেকে যেই জায়গায় ঘুরতে যাচ্ছিল, সেখানে সেই ঘুরতে যাওয়ার অংশেও কিন্তু বলেছে যে ওই কোপটা যদি আমার গলায় পড়তো, মানে ওই বটির কোপটা যদি আমার গলায় পড়তো তাহলে আজকে তো আমি এখানে থাকতামই না। তাই যা হয়ে গেছে হয়ে গেছে, ওইটা ভাবি যে আমি বেঁচে আছি, এটাই আমার কাছে বিশাল বড় ব্যাপার। কালকে পর্যন্ত ron কিন্তু তার শর্ট ভিডিওতে এই কথাটা বলছে, তার মানে এখনো পর্যন্ত তার ফ্যামিলি থেকে তার প্রতি কোনো রকম কোনো খোঁজ খবর বা সে কেমন আছে, কোথায় আছে, কার সাথে আছে, কি খাচ্ছে, কোন অবস্থায় আছে, এগুলো কিন্তু তারা খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেনি। কিন্তু তাদের মানে রনের ভিডিও দেখে আশা করছি বুঝতেই পারছে, তারা দেখেছে ছেলের শরীর অসুস্থতা বা ছেলেটা কতটা ডিপ্রেশনে চলে গেছে বা ছেলেটা অনেকটা টেনশনে ছিল priti যাওয়ার আগে অবধি। priti যাওয়ার পর কিন্তু সে অনেকটা সুস্থ হয়েছে। যেহেতু আমরা প্রত্যেকেই জানি যে কোনো খারাপ টাইমে আমরা যদি একটা সাপোর্টের লোক পাই তাহলে কিন্তু আমরা বিশাল বড় নিজেদেরকে স্ট্রং মনে করি, বাট একা থাকলে অনেকটা কিন্তু আমরা ভেঙে পড়ি। তো priti গেছে, সে অনেকটা নিজেকে শক্ত করতে পেরেছে। কিন্তু কালকের যে রনের বলা কথা যে কোপটা যদি আমার গলায় পড়তো তাহলে আজকে তো আমি এখানে থাকতামই না। তো আমি আদার্স দিনের কথা বাদ দিই, আদার্স জায়গার কথা বাদ দিই, আমি শুধু সেই দিনটার কথা ভেবে যে আমি বেঁচে আছি এটাই আমার কাছে অনেক, তো ওটাকে চলো বাদ দাও। তার মানে রনের পরিবার থেকে এখনো পর্যন্ত রনের কোনো রকম খোঁজ খবর নেওয়া হয়নি। সেখানে দিদির ক্ষমা চেয়ে ভিডিও অনেক অনেক দূরের কথা। এইবার তোমরা অনেকেই বলবে, মানে আগে চলো তোমরা একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখে নাও, আমি কিন্তু ব্লার করে দেবো, স্পিড বাড়িয়ে দেবো, তবু বলছি একবার দেখে নাও, তারপর বলছি।
তো সরি ভাইয়া। আর আজকে আমার বর কাছে থাকলেও হয়তো হয়তো না, বর কাছে না থাকলে না তাদের জীবনে অনেক সমস্যা।
তোমরা দেখতে পেলে ভিডিও ক্লিপটা, সেই ভিডিও ক্লিপটার মধ্যে কিন্তু দিদি কেঁদে কেটে কিন্তু বলছে সরি ভাইয়া, এরকম বলছে। এই ভিডিওটা এফবিতে অনেকে দেখছি ভিডিও করেছে, অনেকে ভিডিও করেছে যে দিদি সবার সামনে এসে ক্ষমা চাইলো। এবার স্বাভাবিক যারা ওয়াইটির ভিডিও দেখে তারাও কিন্তু এফবির ভিডিও দেখে, তো সেখানে অনেকেই দেখছি বলছে এটাই ভালো, দিদি তুমি বুঝতে পেরেছো নিজের ভুলটা, নিজে এসে ক্ষমা চেয়ে নিচো, এক্ষেত্রে রন্দারও নিজের ভুলটা সবার সামনে এসে স্বীকার করাটা উচিত। তো অনেকে দেখলাম আবার এটাও বলেছে যে ron যে কতটা খারাপ সেটা বোঝাই যাচ্ছে। দিদি ভিডিও ছেড়েছে, সরি সরি চেয়ে, তবু ভাই ভাইয়ের দিক থেকে এখনো পর্যন্ত কোনো রকম কোনো কিছু রিপ্লাই ব্যাক করছে না। তো তাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিওটা এই রিসেন্টলি ভিডিও না, এই ভিডিওটা অনেকদিন আগেকার একটা ভিডিও, যত সম্ভব জন্মদিনের ভিডিও, মাথায় দেবে ফুল টুল আছে, এবং ওই দিনকার ভিডিও। এই ঘটনা ঘটার পরে এই সরি চাওয়ার ভিডিওটা কিন্তু নয়। হ্যাঁ, এবার অনেকে আছে মানে নতুন ভিউয়ার্সও এসেছে, অনেকে আছে পুরনো ভিউয়ার্স, বাট প্রত্যেকটা ভিডিও হয়তো দেখে মানে ওঠেনি, যেই কারণে যারা যারা এই ভিডিওগুলোকে শর্ট ভিডিওর মাধ্যম ধরে দেখাচ্ছে, শুধু দিদির ওইটুখানি বলা কথা যে ভাইয়ার কাছে ক্ষমা চাইছে, অনেকেই ওই ভিডিও ক্লিপগুলো নিয়ে বলছে যে দেখো এইবার দিদি কিন্তু ক্ষমা চাইছে, কিন্তু ভাইয়া ভাইয়ার দিকে প্রেমিকাকে নিয়ে ব্যস্ত বা ওয়াইফকে নিয়ে ব্যস্ত। মানে আবারও একটা পরিকল্পনা কিছু মানে ক্রিয়েটার তথা কিছু ভিউয়ার্সের মাধ্যম ধরে যে আবারও রনকে সবার সামনে ছোট করা, যে দিদি ক্ষমা চাইলো অথচ ron ক্ষমা চাইছে না, ron কতটা মানে আত্মঅহংকার নিয়ে আছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিও ক্লিপটা এখনকার নয়, এই ভিডিও ক্লিপটা অনেকদিন আগেকার। যদি এখনকার ভিডিও ক্লিপ হতো তাহলে কিন্তু এই বিষয়ে ron অবশ্যই কিছু কিছু না কিছু বলতো, কিন্তু না, ron কালকের ভিডিওতে অবধি আমাদেরকে বলেছে কি যে আমার ওই কোপটা যদি গলায় পড়তো কতটা সাংঘাতিক বিষয় হতো। এবং এই যে priti এবং ron দুজন দুজনকার পাশে আছে, এটাও কিন্তু কিছু মানুষ সহ্য করতে পারছে না, যেই কারণে অনেক রকম এদেরকে নিয়ে নোংরা কথা বলা বলি হচ্ছে যে বিয়ে হয়নি তারপরেও একসাথে আছে, এই আছে, ওই আছে, সে আছে। দেখো, একসাথে ছিল সেখানেও অনেক মানুষের প্রবলেম ছিল, আবার যখন ওরা ওদের বাড়ি থেকে বেরিয়ে priti প্রীতির মতো থাকছিল, ron রনের মতো থাকছিল, তখনও তো কিন্তু এই রনকে নিয়ে প্রবলেমটা হচ্ছিল। এবার ভিউয়ার্সদের কথা আমি বাদ দিচ্ছি, ফ্যামিলির যে মানুষগুলো তারাও তো, ron তো তিন মাস পর ভাগনার জন্মদিনে গিয়েছিল, তাহলে কিসের রাগ? priti তো চলেই গিয়েছিল, priti তো চলেই গিয়েছিল, এমন তো নয় যে priti বাড়িতে থাকাকালীন এই সমস্ত ঝামেলা হচ্ছে, priti তো চলেই গিয়েছিল। তাহলে রনের ওপর বটি নিয়ে তেড়ে যাওয়ার আসল রাগটা কি, কি কারণ? এই যে সবার সামনে তার মা বলেছে যে priti বাড়ি থেকে চলে গেছে, তার জন্য নাকি ron তার দিদি এবং মায়ের উপর রাগটা দেখিয়েছে বা পুরো ফ্যামিলির ওপর রাগ দেখিয়েছে, এরকম একটা কথা কিন্তু হাওয়ায় ভাসছিল, আমরা শুনলাম। সেক্ষেত্রে রনের রাগ দেখাবার কারণ কি? ron যদি মনে করে যে ও ওর ওয়াইফকে নিয়ে ওই বাড়িতে আবারও থাকবে, সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, কারণ কি ওই বাড়িতে ওরা ছিল, ছিল নাটা এরকমটা নয়। আর ও যদি মনে করে নিজেদের মতো আবারও একটা কোথাও রুম নিয়ে আলাদাভাবে থাকবে, সেটা সম্পূর্ণ ওদের ব্যক্তিগত বিষয়। এখানে মানে প্রীতির কোনো রকম কোনো কোনো রকম কোনো মানে কুমন্ত্র দিয়েছে, সেখান থেকে ron priti মানে তার ফ্যামিলি থেকে যুদ্ধ করেছে, ঝগড়া অশান্তি করেছে, এরকমটা কিন্তু নয়। তো এখনো পর্যন্ত কিন্তু দিদি ক্যামেরার সামনে এই ঘটনা ঘটার পর কোনো ভিডিওর মাধ্যম ধরে কিন্তু আসেনি। তবে হ্যাঁ, অনেক অনেক ক্রিয়েটার অনেক অনেক ভিউয়ার্সদেরকে লাগিয়ে দিয়েছে রনের পেছনে মিথ্যে রটনা রটাবার জন্য। কারণ এই যে ভিডিওগুলো আমি দেখলাম, এগুলো ইউটিউবে এখনো পর্যন্ত দেওয়া হয়নি, এফবিতে, সেখানে বলছে রনের প্রচণ্ড অহংকার, যে কারণে দিদি সরি চাওয়ার পরেও ron নাকি কোনো রকম কোনো ভিডিও নামায়নি। কিসের ভিডিও নামাবে? এই ভিডিওটা এখনকার হলে তবে তো, যেই ফ্যামিলি থেকে ছেলেটা কেমন আছে সেই খোঁজটা পর্যন্ত নেওয়া হলো না, সেই ফ্যামিলির মেয়ে তার ভাইয়ের কাছে ক্ষমা চাইছে? কখনোই নয়, এটা আগের ভিডিও।
আর ron তার ওয়াইফের সাথে বা গার্লফ্রেন্ডের সাথে যেটাই বলো ভালো আছে, এটা অনেক মানুষের কিন্তু সহ্য হচ্ছে না। তো যাই হোক, আমি ভিডিওটা ছোটোর মধ্যেই করলাম, কারণ কি কিছু মানুষের ভুল ধারণা যে কাটার দাগ নিয়ে যে একটা প্রবলেম, বা অনেকের অনেকেই যে এই ধরনের কমেন্টগুলো করছে ঘর জামাই থাকবে বলে এই ওই হ্যান ত্যান, মানে ব্লা ব্লা ব্লা, যে যেমন পারছে সেইভাবে মিথ্যে মিথ্যে দিয়ে টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও বানাচ্ছে। অনেকে তো গ্রেপ্তার হলো, মারা গেল, এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও বানাচ্ছে। আমি যদিও বা আমার একটা ভিডিওতে আমি বারণ করেছিলাম যে এই ধরনের মিথ্যে ছবিগুলো দিও না, বিশেষত কারণ মারা যাওয়ার বিষয়টাকে নিয়ে। তো দেখছি যে যার মতো করে ভিডিও দিয়ে যাচ্ছে, যাকে বাদ দাও, সোশ্যাল মিডিয়া তারা নিজেরা নিজেদের কেচ্ছাটাকে সবার সামনে এনেছে, মানে দিদি, তো সেক্ষেত্রে এগুলো তো হবেই এবং মেনে নিতেই হবে। কিন্তু একটা কথাই বলবো যে এই ভিডিওটা উদ্দেশ্য করে যারা যারা বলছো যে ron ক্ষমা চায়নি, রনের প্রচণ্ড অহংকার, তাদেরকে বলবো এটা এখনকার ভিডিও নয়, এটা বেশ কয়েকদিন আগেকার জন্মদিনের যত সম্ভব ভিডিও। তো সেখানে ron কেন ক্ষমা চাইবে? ron রনের মতো ভালো আছে, আর তা আশা রাখবো তার যতটুকুনি মনের মধ্যে পরিবারের প্রতি একটা টান বা ভালোবাসা ছিল, এই ঘটনাটা ঘটার পর সে রিয়েলাইজ করেছে তার জীবনে তার সব থেকে কাছের কেউ যদি হয়ে থাকে, কারণ আমরা প্রত্যেকে জানি বিপদের সময় যে মানুষ আমাদের পাশে থাকে সে হচ্ছে অরিজিনাল বন্ধু, আর সেই বন্ধুটা কে আশা করছি এখানে আর ক্লিয়ার করে বলতে হবে না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে দেখা করবো, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।